রাত্রেবেলা কেউ ওই আবার হাতে নিয়ে সাফাতি, কেউ হয়ে যাচ্ছে কুপাতি, পুলিশ ছাড়া এদেরকে আর কেউ পারবে না ঠেকাতি। সকলের বুঝিতে হবে এ দেশের মর্ম, ছাত্ররা করে দেখো কত রকম কর্ম। যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বিসমিল্লাহ বলে আমি বলা শুরু করলাম ভাই, যে কথা না বললে নাই, বললে কথা ক্ষতি নাই, না বলিলে গতি নাই, মনে মনে লাগে ভয়, তবু কথা বলতে হয়। সারা বাংলাদেশে দেখো থানা ক্যাম্পে পুলিশ নাই, কারুর কোনো সালিশ নাই, কারুর কোনো নালিশ নাই, কতজনে ঘুরে বেড়ায় মাথার নিচে বালিশ নাই। এ পুলিশ আর পাবলিক সকলে ভাই ভাই, এসো মোরা অতীতের সব কথা ভুলে যাই, কাজে কর্মে সব দিতে হবে মনোযোগ, এ দেশে আর কবু হবে না তো গোলযোগ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যিনি সরকার ডক্টর ইউনূস নামটি তিনার আপনারই তো দরকার, পাইছেন নোবেল পুরস্কার, করবেন না কেউ তিরস্কার, বইলা দিবেন পরিষ্কার, দুর্নীতিবাজ দলে থাকলে কইরা দিবেন বহিষ্কার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যিনি সরকার ডক্টর ইউনূস নামটি তিনার আপনারই তো দরকার, পাইছেন নোবেল পুরস্কার, করবেন না কেউ তিরস্কার, বইলা দিবেন পরিষ্কার, দুর্নীতিবাজ দলে থাকলে কইরা দিবেন বহিষ্কার। ওরে সারা বিশ্ব খুশি হয়েছে, খুশি দেশের জনগণ, অচিরে আনিতে হবে দেশে পুলিশ প্রশাসন। চারিদিকে হচ্ছে দেখো চুরি ছিনতাই ডাকাতি, রাত্রেবেলা কেউ ওই আবার রাতে নিয়ে সাফাতি, কেউ হয়ে যাচ্ছে কুপাতি, পুলিশ ছাড়া এদেরকে আর কেউ পারবে না ঠেকাতি। পুলিশ আর পাবলিক সকলেই ভাই ভাই, এসো মোরা অতীতের সব কথা ভুলে যাই, কাজে কর্মে সব দিতে হবে মনোযোগ, এদেশে আর কবু হবে না তো গোলযোগ। এই ছিন্নমূলা টুকাই পাটি থাকে যারা পুতপাত, সুযোগ বুঝে এরাই কিন্তু কইরা যাচ্ছে লুটপাট। নানান রকম লোকের আছে নানান রকম ধান্দা, কে হয়ে আবার রাত্রিবেলায় যাইয়ে ধরে চান্দা, চিনার কি আর উপায় আছে, চোখ মুখ সব বান্দা, হাতে নিয়ে রামদা। আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শিপালিরও হাসি, সেই হাসি কারো জানো না হয় কান্না, মারামারি হানাহানি আর না আর না। সকলের বুঝিতে হবে এ দেশের মর্ম, ছাত্ররা করে দেখো কত রকম কর্ম। যে কথাটা বলছি আমি সবই কথা সত্য, পালন করে ওরা ট্রাফিকের দায়িত্ব। যে কথাটি বলছি আমি সবই কথা সত্য, পালন করে ওরা ট্রাফিকের দায়িত্ব। কখনো বা হয়ে তারা পরিচ্ছন্ন কর্মী, তাদের সাথে দেখো রয়েছে আর্মি।
কখনো হয়ে তারা পরিচ্ছন্ন কর্মী, তাদের সাথে দেখো রয়েছে আর্মি, বেছে নিয়েছে তারা বিভিন্ন সেক্টর। দুর্নীতি চাঁদাবাজ সাবধান হুঁশিয়ার, হোক না কেউ দাদা চাচা মামা খালু বাপজান, সকলে এবার সাবধান সাবধান হুঁশিয়ার সাবধান, ধরেছে এবার আপনাদের বাপজান। নামটি আমার ইনামুল, পাইকে গেছে মাথার চুল, আরো পাইকে গেছে দাড়ি, বাতুড়িয়ায় আমার বাড়ি, সবাইকে জানাই সম্মান। বাড়ি রায়পুর ইউনিয়ন, আমি পিরাই লোকের চিনা, বাড়ি বাঘারপাড়া থানা, আমার পুরোই গেল বেলা, বাড়ি আমার যশোর জেলা। সবাই করো আল্লাহ আল্লাহ, বাপের নাম হয় মনসুর মোল্লা, এই পর্যন্ত করলাম শেষ। ধন্য আমি জন্ম আমার সোনার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।